Hello guys, welcome back to our channel Diptiyastyle. তো আজকে দেখো আমরা বিশ্বকর্মা ঠাকুরের মুখ দিয়েই আজকের ব্লগটা স্টার্ট করছি। আর তোমরা দেখে বুঝতেই পারছো যে এটা রাত্রেবেলা। হ্যাঁ, বিশ্বকর্মা পুজোর আগের দিন রাতে আমাদের ঠাকুর এনেছে। মানে তোমরা জানো যে আমাদের ফ্যাক্টরি রয়েছে, তো ঠাকুর নিয়ে এসছে, সেটারই একটু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। আর এবার চলো একটুখানি নাড়ু বানিয়ে নিই। এই যে মামুনি ভালো করে নাড়ুর নারকেলটা ভালো করে জাল দিয়ে নিচ্ছে, এই যে একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জাল দিয়ে নিচ্ছে। আর এইখানে দেখো খই রয়েছে, এবার খই দিয়ে গুড় দিয়ে কিছু একটা করবে, সেটা আমি খুব একটা জানি না। আর এই যে গুড় এখানে জাল দিচ্ছে, গুড় গরম গুড়টা খইয়ের মধ্যে দিয়ে কি মুরকি টাইপের বানাবে এরকম কিছু একটা। তো এটা আমি প্রথমবার দেখছি, শুনেছি আগে, বাট এরকম বানানোটা কখনো দেখিনি। আর এদিকে আমাদের নারকেল নাড়ু বানানো কমপ্লিট হয়ে গেছে, আর এই যে মুরকি বানানো কমপ্লিট হয়ে গেছে, এইটুকু কমপ্লিট হলো। এইবার চলো তোমাদেরকে সাথে দেখা করি একেবারে ভোরবেলা। আর এই যে এইটা হচ্ছে সকালবেলায়। ভোরবেলায় আমি একেবারে আলপনা টালপনা দিয়েছি, সেটা আর সেই ক্লিপটা তোমাদের সাথে সত্যি কথা বলতে আর শেয়ার করে ওঠা হয়নি, তার কারণ তখন আমি পুরোপুরি একা ছিলাম। আর এই যে ঠাকুরমশাই চলে এসেছেন, আমাদের গোছানো গাছানি একদম কিচ্ছু হয়নি। আর আমি যেহেতু পুজোর কাজ এখনও পর্যন্ত খুব একটা পারি না, জানি না, তাই আমি বসে একটুখানি ফলগুলো কেটে নিচ্ছিলাম আর দিদিকে একটু হেল্প করছিলাম। যেহেতু মামুনি একেবারেই রান্নার দিকটায় রয়েছে, তাই আমি আর দিদি দুজন মিলে একটুখানি এই ঠাকুর পুজোর দিকটায় রয়েছি দুজনেই। তা দিদি একটু ঠাকুরের জোগাড়গুলো করে নিচ্ছে, আর আমি এদিকে একটু ফল প্রসাদগুলো একটুখানি বানিয়ে নিচ্ছি। আর এই যে ঠাকুরমশাই অলরেডি পুজোতে বসে গেছে। আর তোমরা একটু দেখো, এটা সকালবেলায় চট করে একটু সাজানো হয়েছে। তো একটু বলো যে কেমন লাগছে, একদমই সাধারণ মতনভাবে সাজানো হয়েছে, একটু বলো। বাবাও রেডি হয়ে বসে গেছে, আর এদিকে ঠাকুরমশাই পুজোতে অলরেডি বসে গেছে, সবাই চলে এসেছে। আমার কাজ আপাতত কমপ্লিট হলো। এই যে পুজো চলছে, আর মাথায় ঘোমটা টোমটা দিয়ে একেবারে ভালো বউ হয়ে আমি বসে পড়েছি শঙ্খ হাতে। তো এখানে পুজো চলুক। আর ওই দেখো আর একজন এসছে, এ তো all time up down up down করছে। আর এই যে ফোন, ও কী করবে, ওরই বা কাজ কী আর। যাই হোক, মামুনিও রেডি হয়ে চলে এসছে। আর এই যে আমাদের ঠাকুরটা তোমরা একটু বলো যে কেমন হয়েছে। আর আর একদিকে দেখো, এই যে ইনি ফোন ঘাঁটছে, বাবা ওনার পেছনে লাগবে।
ইয়া গতং সুকাঙ্ক্ষন্ত তিষ্ঠন্তু শুভাং।
যেরকম রাজ পেছনে লাগে, সেরকম বাবাও থাকলে বাবা ওকে চটকাচটকি করে আর পেছনে লাগে।
মধুরা পবালুক।
এইদিকে হচ্ছে যজ্ঞের জন্য প্রিপারেশান নিচ্ছে ঠাকুরমশাই, কাঠপাট সব সাজিয়ে নিচ্ছে যজ্ঞের জন্য। এই যে যজ্ঞটা এবার স্টার্ট হবে, তো তোমরা একটু দেখো।
ওম বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণু তদ্বিষ্ণু পরমং শান্তি শ্রেয়তম। ওম অপবিত্র পবিত্র সর্বাবস্থান সবাজ্যভ্যন্তর শুচি। ওম শুচিং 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 শুচি। ওম জবাক্ষং কাশং কশ্যপং মহদ্ধতিং ধন্তিং শুভ অগ্নবৃহৎ দিবাকরম সর্বমঙ্গলমঙ্গলং বর্ণং বর্তং শুভং নারায়ণং নমস্কৃতং সর্বকর্ম মাধববাচি মাধব মাধব ঋষান্তি সাধব সর্ব সর্ব দূরং জমরাজ্যং গচ্ছতু বিপ্লবঃ। আত্মবলনম ওম প্রজাপতং ধূপদীপ ওম নম অগ্নায় নমঃ।
ময়ূর পাঙ্খ বানিয়ে দিয়েছে একদম মাথার উপরে।
এবার একটা ফটো তোলো, গুনটা দিয়ে বসে আছে।
ঘি এড়িয়ে লাগবে চুল উঠে আর।
কি গো?
ওম বাং বিশ্বকর্মণে স্বাহা। ওম বাং বিশ্বকর্মণে স্বাহা।
তো গাইস এটা কি বুঝতে পারছো? হ্যাঁ, অনেকেই হয়তো বুঝতে পারছো। তো এটা হচ্ছে সিসিটিভি ফুটেজ। তো আমার বরকে তোমরা কেউই দেখতে পাচ্ছ না, মানে রাজকে। ও গেছে অফিসে, অফিসে একটু ইম্পর্টেন্ট কাজ রয়েছে, সে কারণে ও ছুটি নিতে পারেনি। তো যাই হোক, সিসিটিভি ক্যামেরায় ও আমাদেরকে ভালোভাবে দেখছে, সেই ক্লিপটাও তোমাদের সাথে একটুখানি আমি শেয়ার করে দিলাম। তো গাইস এখানে দেখো যজ্ঞের আগুনের শিখাটা কত উঁচুর দিকে উঠছে আস্তে আস্তে। তো আমাদের পুজো প্রায় শেষের মুখে, এইবার যজ্ঞের আগুনটাকে নেভানো হবে একটু দুধ গঙ্গার জল দিয়ে, সেটা দেখো তোমরা একটু।
থাক থাক থাক, অত কি হবে?
এটা পুরো নেভাবে না, গলাটা তো পুরো পুরো তান্দুরি হয়ে গেল।
কই সেটা দেখতে তো পারছি।
থাকবে থাকবে, খেতে পারবে।
এই যে আমাদের পুজো কমপ্লিট। হ্যাঁ, এখানকার পুজো কমপ্লিট, কিন্তু এখনও অনেক পর্ব বাকি আছে, সেটা তোমাদেরকে অত অবশ্যই জানাবো। আর এদিকে যজ্ঞের আগুনটা দুধ আর গঙ্গা জল দিয়ে যেমনটা তোমাদেরকে বললাম সেটা করে নিল ঠাকুরমশাই। তো এইবার আস্তে আস্তে আমাদের ফ্যাক্টরির প্রত্যেকটা মেশিন এবং যতগুলো যন্ত্রপাতি রয়েছে সেখানে একটু পুজো করে নেবে। এই যে যেরকম শুরু করে দিয়েছে। আর এটা হচ্ছে আমার বাবার কাজ কালার রুমটা, এখানেও একটুখানি পুজো করে নিচ্ছে। আর এটা হচ্ছে আমাদের রুম, সেটা হয়তো তোমরা দেখে বুঝতে পারছো। যেহেতু এখানে একটু কম্পিউটার, আমাদের কাজের জিনিসপত্র রয়েছে, তাই এখানেও একটু পুজো করলো। আর এটা হচ্ছে মেশিন থাকে, এখানেই কাজবাজ হয় আমাদের। তো এটাই সেই রুমটা, আজকে প্রথমবার তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে হচ্ছে ঠাকুরমশাই আসছে, এই যে আমাদের গাড়ি, আর এটা হচ্ছে বাবার গাড়ি। আর তোমরা হয়তো ভাবছো যে রাজের গাড়িটা কোথায়, রাজ তো অফিস গেছে, আর ওখানেই ওর গাড়িটা পুজো অলরেডি হচ্ছে, তো সেই কারণে আর বাড়িতে হলো না। তো যাই হোক, এখানে হচ্ছে আমাদের গাড়ি চার চাকা, আর হচ্ছে বাবার গাড়িটা ভালো করে সিঁদুর চন্দন লাগিয়ে আর ঠাকুরমশাই নিজের মতন করে সুন্দর করে পুজো দিয়ে নিচ্ছে। আর এদিকে হচ্ছে দিদি আমাদের গাড়িটাতে একটু স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছে সিঁদুর দিয়ে। এইবার পালা আমাদের গোপুসোনার পুজো। এই যে এবার গোপুসোনার পুজো হচ্ছে। ঠাকুরমশাইয়ের পুজো কমপ্লিট। আর এইদিকে ঠাকুরমশাই চলে যাচ্ছেন, আর আমরা একটু নমস্কার টমস্কার করে নিয়েছি ঠাকুরমশাইকে। এই যে ঠাকুরমশাই চলে গেলেন। আর এইবার দেখো আর একজনের কাণ্ড, সে কি করছে এদিকে দেখো, এদের কাণ্ডটা দেখো। সে তো ততক্ষণ যতক্ষণ আমাদের পুজো চলেছে ততক্ষণ আমাদেরকে পাগল করে দিয়েছে যে ওর একটা ঘুড়ি লাগবে, যেহেতু বিশ্বকর্মা ঠাকুরের হাতে ঘুড়ি রয়েছে, তাই সেই ঘুড়িটা না লাগলেও ওকে একটা ঘুড়ি কিনে দিতে হবে। তো যাই হোক, সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে বাবা গিয়ে ওর জন্য একটা ঘুড়ি কিনে নিয়ে এসছে। আর এইদিকে আমরা গান চালিয়ে দিয়েছিলাম, তাই ও ঘুড়ি বাদ দিয়ে ও নাচ করতে ব্যস্ত। আর এই যে এখন ছুটলো আবার ঘুড়ির দিকে। আর এদিকে বন্নি তো নেচে যাচ্ছে, ও ক্যামেরা চলছে বলে ও ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে নেচে যাচ্ছে। আর এই যে বন্নির বান্ধবী হচ্ছে এবার ঘুড়ি নিয়ে পড়েছে, ওনাকে ঘুড়ি ওড়াবে। তো যাই হোক, ওদেরকে দেখে না একটা গল্প তোমাদের সাথে একটু শেয়ার করি। ওদেরকে দেখে আমাদের ছোটোবেলার কথা খুব মনে পড়ছিল। মানে আমি আর দিদি এটা আলোচনা করছিলাম যে আমরাও ছোটোবেলাটা ঠিক এইভাবেই কাটাতাম, যে এরকম গান টান হতো চারিদিকে আর আমরাও এরকম নাচ নাচানাচি করতাম। তো যাই হোক, খুব ভালো লাগছিলো সবাই মিলে বসে ওদের এই আনন্দ করাটা দেখছিলাম, আর নিজেদেরও খুবই ভালো লাগছিলো। আর আমরা একটু গান টান চালিয়ে দিয়েছিলাম আর ওরা বেশ মজা করছিল, বেশ ভালো লাগছে আজকের দিনটা। তো যাই হোক, ওরা যে গানে নাচ করছে সেটা তোমাদেরকে দেখাতে পারছি না, একটু অদ্ভুতই লাগছে না যে হাত পা নাড়াচ্ছে আর কোনো গান চলছে না। তো যাই হোক, তোমরা অনেকেই জানো যে একটু গানের বিষয়টা নিয়ে একটু কপিরাইট কপিরাইট খাওয়ার ব্যাপার আছে, তো সেই কারণে আর গানটা তোমাদেরকে হাইলাইট করলাম না, যে কারণে একটু হাত পা নাচানোটাই তোমরা একটু দেখো, একটু তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আমরা ভীষণই মজা পেয়েছি ওদের মজাটা দেখে। তো গাইজ, তোমাদের কাদের কাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়েছে আমাদেরকে জানাবে কমেন্ট করে। আর আমাদের এই ভিডিওটা কেমন লাগলো, ও হ্যাঁ, আজকে তো তোমরা রাজকে মিস করলে না, হ্যাঁ ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি, রাজকে আর তোমাদেরকে দেখাতে পারলাম না। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো টাটা।